আসসালামু আলাইকুম everyone. এই প্রথমবারের মতো আমি গরুর মাংসের রেজালা তৈরি করলাম। মাশাআল্লাহ, এটা যেরকম হয়েছে পারফেক্ট, সেরকম হয়েছে খুবই মজা। তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এখানে প্রথমেই কিন্তু আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি, কিছু পেঁয়াজ বেরেস্তা নিয়েছি আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। এবার আমি একটা কাপে 2 টেবিল চামচের মতো টক দই নিয়ে নিব। 2 টেবিল চামচের মতো টক দইয়ের জন্য এখানে আমি 2 টেবিল চামচের মতোই চিনি এখানে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছুকে একসাথে আমি পেস্ট করে নিব। আপনারা কিন্তু চাইলে এখানে মিষ্টি দইটাও ইউজ করতে পারেন। আমি যেহেতু মিষ্টি দই খাই না, সেজন্য আমি এখানে টক দইয়ের সাথে চিনি মিশিয়ে নিয়েছি। এবার একটা প্যানে আমি তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে এখানে আমি 2টার মতো তেজপাতা দিয়ে দিলাম। 3 টুকরার মতো এখানে আমি দারচিনি ইউজ করছি, আর এখানে কয়েকটার মতো আমি লবঙ্গ দিয়ে দিচ্ছি। লবঙ্গ দিয়ে একটার মতো আমি বড় এলাচ দিয়েছি, দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো আদা বাটা আর 1 চা চামচের মতো রসুন বাটা। দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি 2 চা চামচের মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া আর 2 চা চামচের মতো এখানে মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1 কেজির মতো গরুর মাংস কেটে ধুয়ে নিয়েছিলাম, সেগুলোই এখন এখানে দিয়ে দিচ্ছি। এবার ওপরে কিছু কাঁচামরিচ আমি কেটে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়েচেড়ে আমি মশলার সাথে মাংসগুলোকে একদম মিশিয়ে নিচ্ছি। গরুর রেজালাতে যেহেতু দই ইউজ করা হয়, আর এখানে যেহেতু কাজু বাদাম, কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করা হয়, সেহেতু কিন্তু এটার ঘ্রাণ বা টেস্ট দুইটাই কিন্তু অসাধারণ আসে। আর এই গরুর রেজালাটার টেস্টটাও কিন্তু খুব যেরকম মজা হয়, সেরকম কিন্তু কালারটাও খুব সুন্দর আসে। একদম দেখতেও খুব ভালো লাগে আর খেতেও খুবই মজা লাগে। কিছুটা আমরা মুরগির রোস্ট খাই না, সেরকম এটা রোস্টের মতো করেই রান্না করতে হয়, একটু ডিফারেন্ট ওয়েতে। মাংসটা আমি ঢেকে দিয়ে ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। মাংসর পানি যখন শুকিয়ে আসবে আর খুব ভালোভাবে যেহেতু কষানো হয়ে গিয়েছে, একদম লাস্টে আমি এখানে দিব। এখানে আমি 3 থেকে এখানে মনে হয় আমি 4 থেকে 5টার মতো এলাচ গুঁড়া করে নিয়েছি। আর এখানে 1 চা চামচের মতো আমি ধনিয়া গুঁড়া দিলাম, 1 চা চামচের মতো জিরা গুঁড়া দিয়ে আমি ভালোভাবে আবারও মাংসটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে ঢেকে একদম সেদ্ধ করব ভালোভাবে। এখানে আমি 3 থেকে 4 কাপের মতো এখানে পানি দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কিন্তু একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছি। প্রায় আমার কিন্তু 60 মিনিটের মতো লাগছিল মাংসটা সেদ্ধ হইতে। 60 মিনিট পর একদম ভালোভাবে আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। মাঝখানে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। দেখুন, আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মাংসটা সেদ্ধ হওয়ার পরে আমি এখানে দিয়ে দিব যেই হচ্ছে দইয়ের পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম না, সেটা এখানে দিয়ে দিচ্ছি। 1 চা চামচের মতো এখানে ঘি ইউজ করছি। 1 চা চামচের মতো এখানে দিয়ে দিলাম কেওড়া জল। দিয়ে আমি কয়েকটার মতো এখানে হচ্ছে গিয়ে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। দইয়ের মিশ্রণটা দেওয়ার পর এটা কোনোভাবেই বেশিক্ষণের জন্য জাল দিবেন না। তার কারণ দইয়ের মিশ্রণটা দিলে এটা ঝোলটা এমনিতেই আপনার ঘন ঘন হয়ে আসে। এজন্য আপনার এখানে ১ মিনিটের বেশি কখনোই বেশিক্ষণ এটাকে জাল করবেন না। এবার আমি এই মাংসটাকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমার গরুর মাংসের রেজালা। আজ ভিডিওটা কেমন লেগেছে এটা অবশ্যই জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলকে আল্লাহ হাফেজ।